সাউন্ড এটা হৃদয়ের মধ্যে কম্পন ধরায় বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক আমাদের যতগুলো সশস্ত্র বাহিনী আছে তার মধ্যে সবাই এক দাগে ধরেন আমরা বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি আমাদের ভালোবাসা আস্থার জায়গাটা ভিন্ন রকম দেখেন সেনাবাহিনীতে যারা কাজ করেন তারাও মানুষ তাদের মধ্যে কেউ হয়তো ট্র্যাকচ্যুত হয়ে গেছেন কেউ বিভিন্ন কারণে সেনাবাহিনীর যে সৌর্য বীর্য ব্যক্তিগত স্বার্থে পলিটিক্যাল স্বার্থে অথবা লোভে পড়ে বিপথে গেছেন তাদের বিরুদ্ধে কিন্তু সেনাবাহিনী ছাড় দেয়নি এবং এটা একটা গ্রেট এক্সাম্পল পরবর্তী প্রজন্মের জন্য এটা তৈরি করে গেছে সেনাবাহিনী তবে সেনাবাহিনী এবং সেনা প্রধানকে নিয়ে এখানে একটা যে খেলা চলছিল দীর্ঘদিন যাবৎ যে সেনা প্রধানকে সরিয়ে দেওয়া সেনা বাহিনীর মধ্যে একটা বিভাজন তৈরি করা নেতৃত্বে নতুন কাউকে আনা এই বিষয়গুলোতে পিনাকিদা এবং সাংবাদিক ইলিয়াস দিন যাবৎ তারা কিন্তু কাজ করছিলেন এবং কনক সহ তো তারা তিনজন করেছিলেন গেল প্রায় ১৪ মাস আজকে সেনাবাহিনী থেকে একটা বক্তব্য আসছে কনকসর সহ আরো যারা এই টাইপের আছেন যারা ভাবতেছেন যে এই মুহূর্তে সেনাবাহিনীকে ডাউন করা যাবে অথবা সেনাবাহিনীর মধ্যে পরিবর্তন করা হবে ভেতরে কোন একটা ঝামেলা তৈরি করা যাবে যে যার মতো যারা ন্যারেটিভ তৈরি করতেছেন তাদের জন্য সেনাবাহিনী থেকে স্পেশাল বার্তা কি জেনারেল মাইনুর রহমান তিনি বলছেন যে যে কোনো সময়ের তুলনায় এখন সেনাবাহিনী আরো ঐক্যবদ্ধ যে কোনো সময়ের তুলনায় মানে পাস্ট যেদিন থেকে বাংলাদেশ সেনাবাহিনী গঠিত হয়েছে আনটিল আজকে পর্যন্ত এই সময়গুলোর মধ্যে যদি সেনাবাহিনীর একত্রিত যে পাওয়ার বা টিম ওয়ার্ক সেটা সর্বোচ্চ লেভেলে আছে এখন শুধু তাই নয় সেনা প্রধান এবং সিনিয়র নেতৃত্বের প্রতি সেনা সদস্যরা শতভাগ অনুগত শব্দটা দেখেন সেনা প্রধান এবং সিনিয়র নেতৃত্বের প্রতি কেন সেনাবাহিনী হচ্ছে একটা চেইন অফ কমান্ড এখানে এটা ফলো আপ করতে হয় তো তিনি বলছেন যে যিনি এই কথা বলেছেন তিনি কে ওনার পরিচয় দেই সেনা সদর দপ্তর আর্মি ট্রেনিং এন্ড ডক্টরিন কমান্ডের জেনারেল অফিসার কমান্ডিং লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ মাইনুর রহমান গতকালকে ঢাকা সেনানিবাসের অফিসার্স মেস আলফাতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি জাতির উদ্দেশ্যে বার্তা পাঠিয়েছেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে সেনাবাহিনীকে ঘিরে প্রচারিত বিভিন্ন গুজব আপনারা নিশ্চয়ই জানেন গত পনেরো মাসে সেনাবাহিনী অত্যন্ত চ্যালেঞ্জিং পরিস্থিতিতে দায়িত্ব পালন করছে এ সময় কিছু স্বার্থান্বেষী চক্র সেনাবাহিনীর নেতৃত্বকে মানে জেনারেল ওয়াকারকে প্রশ্নবিদ্ধ করার উদ্দেশ্যে মিথ্যা এবং সাজানো অপপ্রচার চালাচ্ছে আমি আপনাদের নিশ্চিত করতে চাই জাতিকে যেহেতু সামনে নির্বাচন সেনাবাহিনীর প্রতিটি সদস্য প্রতিটি সদস্য জুনিয়র সিনিয়র ফ্যাক্ট না সেনাবাহিনীর প্রধান এবং সিনিয়র লিডারশিপের প্রতি শতভাগ অনুগত এমনকি যে কোনো সময়ের তুলনায় এখন সেনাবাহিনী আরো ঐক্যবদ্ধ শৃঙ্খলাবদ্ধ এবং ভাতৃত্ববোধে দৃঢ় সেনাবাহিনী দেশের জনগণের বাহিনী তাই জনগণের স্থিতিশীলতা এবং নিরাপত্তা নিশ্চিত করার জন্য প্রয়োজনীয় দায়িত্ব সেনাবাহিনী পালন করে যাবে তিনি বলছেন যে যেই পরিস্থিতির মধ্য দিয়ে আমরা গত পনেরো মাস দায়িত্ব পালন করেছি তা একেবারেই সহজ ছিল না আমরাও চাই একটা সুষ্ঠু নির্বাচন হোক এবং সেনাবাহিনী বেড়াকে ফিরে যাই দেশের জনগণের মতন সেনাবাহিনীও চায় সরকারের রূপরেখা অনুযায়ী একটা সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন আর সেই রূপরেখার মধ্যে সময়সীমা দেওয়া আছে আমরা আশা করি নির্বাচন হলে দেশের স্থিতিশীলতা আরো ভালো হবে আইনশৃঙ্খলা পরিস্থিতি ধীরে ধীরে আরও স্বাভাবিক হবে এবং সেনাবাহিনী তখন সেনানিবাসে ফিরে যেতে পারবে আমরা সেদিকে তাকিয়ে আছি এবং কি কোনো ধরনের কোনো বক্তব্যে জাতি যেন বিভ্রান্ত না হয় সেই আহ্বান তিনি জানিয়েছেন এটা খুবই দরকার ছিল কারণ সেনাবাহিনীর মধ্যে যদি বিভাজন হয় ভাই বিশ্বাস করেন এই দেশটার অস্তিত্ব থাকবে না এটা এখনো যারা বোঝেন না আপনি সুদানের দিকে দেখেন দুইটা গ্রুপের এই ক্যাচকেচিতে সুদান শেষ দুইটা গ্রুপের ক্যাচ ক্যাচকেচিতে বছরের পর বছর লড়াই চলছে গৃহযুদ্ধের শেষ আমরা চাই না প্রিয় মাতৃভূমিতে এমন কিছু হোক সেনাবাহিনীর মধ্যে যারা এরকম অভিযুক্ত আছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে সেনাবাহিনী এখানে সহযোগিতা করছে দ্যাটস সলভ সবাই তো আর ওরকম না তাই না সেনাবাহিনী আমাদের ভিন্ন একটা ভালোবাসার জায়গা ভালো থাকুন